আজ শোনাবো দারুণ একটা গল্প, যে গল্প শোনার পর আপনার জীবন সম্পর্কে, জীবনের মূল্যায়ন সম্পর্কে ধারণাটা অনেকটাই বদলে যাবে। শুরু করা যাক গল্প। একটা ছোট্ট বাচ্চা তার দাদুর কাছে প্রশ্ন করে, দাদু, what is the value of life? দাদুর বক্তব্য একটু অন্যভাবে দাদু দেয়। দাদু বলে, the value of life আমি তোমাকে শেখাবো। বলে দাদু ওই বাচ্চাটির হাতে একটা পাথর দেয়, দিয়ে বলে, তোমার সাথে যারই দেখা হবে তাকে জানতে চাও সে এ পাথরটার মূল্য কত দিতে রাজি আছে, কিন্তু কাউকেই বিক্রি করো না পাথরটি। বাচ্চাটি একথা শুনে বাড়ির বাইরে বেরিয়ে প্রথমেই তার সাথে দেখা হয় একজন অরেঞ্জ সেলারের সাথে, যিনি একজন লেবু বিক্রেতা। সে অরেঞ্জ সেলার পাথরটিকে দেখে বলে যে আমি এ পাথরটির জন্য বারোটা লেবু তোমাকে দিতে রাজি, পাথরটা তুমি আমাকে দিয়ে দাও। বাচ্চাটি বলে, না, পাথরটি বিক্রি করা যাবে না। তারপর বাচ্চাটি পাথরটি নিয়ে যান একজন ভেজিটেবল সেলারের কাছে, অর্থাৎ একজন সবজি বিক্রেতার কাছে। তিনিও সেই চকচকে পাথরটা দেখে এবং বলে, পাথরটার জন্য আমি তোমাকে এক বস্তা আলু দিতে পারবো, পাথরটা তুমি আমাকে দিয়ে দাও। বাচ্চাটির একই উত্তর, এ পাথরটা আমি বিক্রি করতে পারবো না। তারপর বাচ্চাটি পাথরটি নিয়ে যায় একজন জুয়েলারি শপ ওনারের কাছে। তিনি এই পাথরটা দেখে শুধু চোখ দিয়ে না, তার হাতে একটি লেন্সও ছিল। লেন্স দিয়ে দেখে উনি বলেন, আমি এই পাথরটার জন্য ওয়ান মিলিয়ন রুপি এবং প্রচুর সোনা দানা দেব। বাচ্চাটির একই উত্তর, এ পাথরটি আমি বিক্রি করতে পারবো না। পাথরটি বাচ্চাটি নিয়ে যায় তারপর একজন স্টোন শপ অনারের কাছে, যেখানে খুব দামি দামি পাথর বিক্রি হয়। সেই অনার পাথরটি দেখে একটা কাপড় পেতে পাথরটিকে রাখে এবং বিভিন্ন অ্যাঙ্গেল থেকে পাথরটিকে দেখতে থাকে, কখনো হেলে, কখনো বসে, কখনো শুয়ে, এবং যতই দেখতে থাকে ততই সে অবাক হয়ে যায়। পাথরটার দিকে তাকিয়ে বলে, এ পাথর কেনার ক্ষমতা আমার নেই, এ পাথর তুমি কোথা থেকে পেলে?
এবং উনি বলেন, আমার সারা জীবন যা আমি অর্জন করেছি, ইভেন আমার সারা জীবনও যদি আমি দিয়ে দেই, সেটাও এ পাথরটা কেনার পক্ষে কম হবে। বাচ্চাটি অবাক হয়ে যায় এবং কিছুটা কনফিউজড হয়ে যায়। ওই পাথরটা নিয়ে সে চলে আসে দাদুর কাছে। দাদুকে সে পাথরটা নিয়ে গিয়ে পুরো ঘটনাটি জানায়। দাদু পুরো ঘটনাটি শুনে বাচ্চাটিকে বলেন, দেখো, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ভাবে এর মূল্যায়ন করেছে এবং তুমি এটাও বুঝতে পেরেছিলে পাথরটা কতটা মূল্যবান, যার জন্য যিনি লাস্টে দেখেছিলেন তিনি কিভাবে বলেছিলেন এ পাথর কেনার ক্ষমতা আমার নেই। তো ঠিক সেরকমই আমাদের জীবনে যার যেরকম অভিজ্ঞতা, যার যেরকম ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি, যার যেরকম নলেজ, সে সেই বিচার দিয়ে আমাদেরই বিচার করে। মানে একজন লেবু বিক্রেতার ক্ষমতা বা তার আর্থিক এবং মানসিক যতটা পরিধি আছে তার উপর বেস করে সে তার ভ্যালুয়েশন সেরকম করেছে। আবার যে এটা রিয়েল ভ্যালুয়েশন বুঝতে পেরেছে সে বলেছে এটা প্রাইসলেস, এটা কেনার ক্ষমতা আমার নেই। ঠিক সেরকমই don't hair, তুমি কখনো ভেবো না যে তোমার ভ্যালু নেই, তুমি এটাই ভেবো তুমি প্রাইসলেস, তোমার মূল্য সত্যি অনেকখানি বেশি, আপনি সত্যি প্রাইসলেস। আপনি কখনো ভাববেন না কেউ যদি আপনাকে মূল্য দিচ্ছে না তার মানে আপনার মূল্য নেই। কেননা যে আপনার মূল্যায়ন করছে তার কি সে ক্ষমতা আছে আপনার মূল্য বিচার করার? আপনি অসম্ভব মূল্যবান, আর সৃষ্টিকর্তা আপনাকে সেভাবেই তৈরি করে পাঠিয়েছে। নিজের উপর বিশ্বাস রাখুন, ঠিক মানুষ ঠিক সময় আপনার জীবনে এসে আপনার মূল্য দেবে। নিজের উপর বিশ্বাস রেখে আপনার কাজের উপর তাকিয়ে থাকুন। আপনার কর্ম আর আপনার স্বপ্ন দুটোকে এক রাস্তায় রেখে হাঁটতে থাকুন। ঠিক দেখবেন রাইট মোমেন্টে রাইট পারসন আপনার জীবনে এসে যাবে এবং যিনি আপনাকে প্রপার মূল্য দেবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন আপনার পরিচিতদের সাথে।